এক এক বাণী কয়েক খুদাই পাঠান, কি কালাম পাঠালেন আমার সাই দয়াময়। এটা লালন সাঁইজির বাণী। লালন সাঁইজির এই বাণীটি যেমন বলেছেন, ঠিক এক এক দেশ থেকে এক একটি মানুষ এক একটি তার দেশের ভাষা বুকে ধারণ করে এই লালন সাঁইজির বাণী, লালন সাঁইজির ঘরে আসছেন। এই লালন সাঁইজির ঘরে যে ভাষা সেটা জানার জন্য লালন সাঁই কি বলেছেন, লালন সাঁইজি কি ভাষা লিখেছেন, এক এক দেশের এক একটি মানুষ আসছে তার স্ব স্ব ভাষা নিয়ে। লালন সাঁইজি এই জন্যই বলেছেন যে এক এক দেশের এক এক বাণী কয় খুদায় পাঠায়, কি কালাম পাঠালেন আমার সাই দয়াময়। তো সেই সাই দয়াময় তিনি যে কালাম পাঠিয়েছেন, একটি কালাম পাঠিয়েছেন, কিন্তু এক একটি দেশে এক একটা বাণী হয়ে গেছে। তো সেই বাণী বুকে ধারণ করে আমাদের এই কুষ্টিয়া লালন ছেউড়িয়াতে সে আসতেছেন একের পর এক দেশ এবং দেশের বাইরের থেকে। তো আমরা একটু আহ যারা যারা আছে আর কি, এখান যারা আসতেছে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসতেছে, তাদের মধ্যে থেকে একটু সাধু একটু একটু আসবেন।
ধরেছে।
তো আমরা অবশ্যই আমরা নিচ্ছি। তো আমরা একটু যারা এখানে লালনের যারা ধারক এবং যারা ধারণ করেন, বুকে ধারণ করেন, সঙ্গীত শিল্পী যারা, সেই সঙ্গীত শিল্পীদের আমরা একটু ইয়ে নেব। আসো একটু, এই আসো একটু, আসো তুমি, আসো। না না থাকো, থাক, হাতে থাক, হাতে থাক। তো আমরা একটু একটু আমরা যারা এখানে লালন শিল্পী যারা, লালন শিল্পী যারা লালনের সঙ্গীতকে বুকে ধারণ করে এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আহ এই গানটি পৌঁছায়, তো তেমনই একজন শিল্পী আহ আমাদের নূপুর নদিয়া, সেই নূপুর নদিয়ার কাছ থেকে আমরা জানতে চাইবো যে এই স্মরণ উৎসবটাকে নিয়ে পেলে তারা কতটা আনন্দ ভোগ করেন এবং কিভাবে তারা এই স্মরণ উৎসবটি দেখে।
হুম।
মানে এই এই স্মরণ উৎসবটা আসলে আপনাদের মধ্যে কি আনন্দ জাগে, সেই আনন্দটা আহ একটু জানার জন্য।
হ্যাঁ বা এই যে এই যে কাম,
তো আমার পাশে সাধু আছে, আমি একটু সাধুদের জিজ্ঞেস করবো যে আসলে এই স্মরণ উৎসব যে দিনটি আসে, এই দিনটি আসলে বা আপনারা কোন চোখে দেখেন এই দিনটাকে, কিভাবে দেয় ধারণ করেন?
আমরা এই দিনটা দেখি খুব ভালো, সুন্দর দেখি। আমরা এই জায়গায় আসতে আসতেছি, আমরা লালনের
হ্যাঁ, আমার তো সারাদিনই
আমরা দেখার জন্য ভালো লাগে,
খালি দর্শনের মধ্যে আছে, খালি দর্শনের মধ্যে আছে।
ভালো লাগে তাই আর কি।
তো লালন সাঁইজিকে ভালো লাগার জন্য শুধু আসেন নাকি নাকি সাইজের এই ধারণ ধারণ করে আপনারা পবিত্র হওয়ার জন্য আসেন?
কি কয়, এই যে মোবাইলটা কানেক্ট দিছি।
তিন হাজার টাকা আগে ডকুমেন্ট শুদ্ধ
তো আসলে পবিত্র কি মানুষ হয় নাকি ভিতরে যে নফস যেটা বলে, রুহু বলে, এই রুহুটা পবিত্র হওয়ার জন্য?
চাইলে কি লাইভ পাগলা? হ্যাঁ হয়েছে,
আচ্ছা, আপনারা শুনলেন যে রুহুটাকে পবিত্র করার জন্য কিন্তু মানুষ এখানে আসে। আসলে নফস এবং রুহু কিন্তু দুইটা। রুহু যেটা, নফস যেটা, অবশ্যই আপনারা সকলে ভালো জানেন। তো আমি আরেকটি সাধু আছে, সেই সাধুর কাছে জানতে চাইবো যে আপনি কোন ঘরের বায়াত গ্রহণ করেছেন?
লাইসেন্স করে না লাগে। যাও যাও যাও।
এই চরিত্র কিনা অলরেডি চরিত্র ঠিক করলো।
তো আমরা একজন দর্শনার্থী যিনি আমাদের এখানে দর্শন দিতে এসেছেন, আসলে আমরা জানতে চাচ্ছি যে আসলে আপনি এখানে এসেছেন এই মাজারে কি পাওয়ার জন্য? লালন শাহের মাজার দেখার জন্য এসেছেন না গভীর কোনো চিন্তা নিয়ে আপনি এসেছেন?
আমি আসছি সাইজির একটা বাণীর উপর উদ্দেশ্য করে, সেটা হলো গেটে গেটে যে বাণীটা, সেই সাইজির মহান মহান বাণী যে মানুষ ভজলে সোনার মানুষ পাবে। এখন আমাদেরকে জানতে হবে যে আসলে মানুষটা কে, মানুষ কেমন, কেমন করে মানুষ হয়। যেমন মানুষের ন্যূনতম একটু যদি ব্যাখ্যা করা যায়, মান মর্যাদা, এওয়ারনেস, মান মর্যাদা, হুঁশ এবং সতর্ক। যিনি জেগে থাকেন, সতর্ক অবস্থায় থাকেন, তিনি মানুষ। এখন এমন একজন মানুষ যিনি খোঁজেন, তিনি অবশ্যই সোনার মানুষ পান। সোনার মানুষ, সহজ মানুষ, সেই মানুষ পান। যে মানুষটা ওইভাবে কেমন, যার মান আছে, মর্যাদা আছে এবং যিনি জেগে থাকেন, মানে জাগ্রত, এওয়ারনেস, তিনি সতর্ক মানুষ। ওইরকম একটা মানুষ যদি যদি আপনারা খোঁজেন বা আমরা খুঁজি, তাহলে আমরা হয়তো বা সোনার মানুষ পেতে পারি।
তোমার আগে হয়েছে
এটা হলো আমার সাইজের একটা শব্দের উপরে এই এই
তো আপনি আসলে কোনো তরিকায় বায়াত গ্রহণ করেছেন না তরিকা বিহীন এখানে আপনি আসছেন, না প্রেমে পড়ে আসছেন?
আসলে তো এটা তরি তরিকা নেওয়া কি খুব জরুরি ছিল?
তরিকা নেওয়া জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সকল মানুষকে তার একজন গুরু শিষ্য বলেন, একজন শিক্ষক বলেন, তার শিক্ষা গ্রহণ করে তাকে সঠিক জায়গায় পৌঁছানোর কথা বলেছেন।
আরে কোন কথার দিকে কোন কথা তো কথাটা উনি একটা লাইনে গেছে, উনি কথাটা নিতে পারতেছে।
সে হাফেজিয়া বলেন আর ভার্সিটি বলেন, কলেজ বলেন, স্কুল বলেন, তেমন শিক্ষক দরকার, একটা সুশিক্ষায়
এখন দেখো,
হ্যাঁ, এখন এই যে
শিক্ষক শিক্ষক দরকার। সেই ক্ষেত্রে
সংগ্রহ তো রাখবো, চলো তুমি সংগ্রহ করতে থাকবা।
তরিকা, তরিকা বলতে যেমন না আমার আমার গুরু আছে, আমি আমার গুরুর ছায়াতলে থাকি, সেইটা সেটা আমি কোনো তরিকা হিসাবে দেখব না, আমি সেটাকে কোনো তরিকা হিসাবে দেখব না।
দুই রকম সাউন্ড, যখন খুলে ফেলায় তখন টোটাল সাউন্ড, যখন কান লাগায় তখন আবার একটু
তিনি আমাকে যে দর্শন দিয়েছেন যে মানুষ,
একটু এটা আন্তরিকভাবে দুঃখিত, আমরা এটা নিতে পারছি না আসলে কাটেন এটা। কারণ হচ্ছে কি, আপনি তরিকা নেবেন না, আপনি গুরু আছে ধরেছেন, তাহলে তো হয় না, প্রশ্ন প্রশ্ন হলো না আপনার, এইটা আমরা প্রচার করতে পারবো না। আপনি তরিকা ধরেছেন অথচ বলছেন আমি তরিকা কি ধরা জরুরি, তাহলে আপনি কিন্তু আপনি কিন্তু প্রশ্নটা বিভ্রান্তি
আরে।
ঠিক আছে
পড়ে যাচ্ছেন। মানে এটা আমরা প্রচার করলে আমাদের সমস্যা আছে চ্যানেলে, কারণ আপনারা এটা নিতে পারছেন না। আন্তরিকভাবে দুঃখিত, কিছু মনে করেন না, কারণ আপনি নিজেই প্রশ্নবিদ্ধ হচ্ছেন, নিজেই প্রশ্ন করছেন, তেমন তো হয় না, কিছু মনে করবেন না কাকা।
না, আমি প্রশ্নবিদ্ধ নয়, মানে এটা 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 সঠিক জবাব আছে।
না না, প্রশ্নবিদ্ধ আমরা হবো আপনার।